নমস্কার ভিউয়ার্স, আমি রণজিৎ দেবনাথ Rp mixed প্রপার্টির পক্ষ থেকে আজ একটা দারুণ বাড়ির সন্ধান নিয়ে এসেছি। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আর আজকে যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি পুশ করুন। আমাদের যখন কোনো নতুন ভিডিও আপলোড হবে সবার আগে আপনি ভিডিওটা পাবেন। একদম 16 ফুট রাস্তার উপরে এই বাড়িটা আমি আপনাকে দেখাবো। 2 কাঠা 6 ছটাক জমি, অর্থাৎ 2.5 কাঠা থেকে সামান্য একটু কম। এই জমিটির উপরে কলম দেয়া দুতলা বাড়িটি আপনি দেখছেন। এই বাড়িটা 5 থেকে 10 ফুটের একটি রাস্তা চলে যাচ্ছে। এই যে বাউন্ডারি দিয়ে ঘেরা, ঠিক এই মাথা থেকে একদম বাড়িটি আপনার ফিনিশিং। আর ডান দিকে দেখা যাচ্ছে মেন রোড, অর্থাৎ 16 ফুটের রাস্তা। আপনি পাবেন 3টে বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট এবং একদম যেহেতু রাস্তার ফার্স্ট প্লট, এই জমিটি আপনি পাবেন। আপনি গ্যারেজের সুবিধা পাবেন, দোকান করতে পারবেন, সব ধরনের ফেসিলিটি আপনি এই বাড়িটির মধ্যে পাবেন। বাড়িটা শুধু একবার রং করে নিতে হবে। আপনারা যারা বাড়ি খুঁজছেন এই ধরনের 16 ফুট রাস্তার উপরে, আমি বলবো আপনারা একবার ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে আসব। সোনারপুর রেল স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।